নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের Spiritual Awakening এই আধ্যাত্মিক চ্যানেলটিতে, যেখানে আমরা জীবনের চরম সত্য এবং মায়ের অমৃত বাণী থেকে খুঁজি শাশ্বত শান্তির পথ। আজকে আমরা জানব মৃত্যুর পরে জীবের গতি আর পুনর্জন্মের রহস্য নিয়ে শ্রীমায়ের অমূল্য উপদেশ। আসুন মনোযোগ দিয়ে মায়ের এই বাণীগুলি আমরা শুনি। আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন জাগে যে মৃত্যুর পরে কি হয়, কোথায় যায় এই প্রাণ? শ্রীমা বলেন, মৃত্যুর পর বাসনা অনুসারে আর কর্ম অনুসারে আমাদের পৃথিবীতে জন্ম হয়। কেউ বা মুক্তি পায়, কেউ নিজ যোনিতে জন্ম নেয়। সৃষ্টিচক্রের মতো চলছে। যে জন্মে মন একেবারে বাসনা শূন্য হয়, সেই জন্মই জীবের শেষ জন্ম। মা আরও বোঝান, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। সামান্য সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। যেমন বিন্দু পরিমাণ বটবীজ থেকে মহাবৃক্ষ হয়, তেমনি বাসনার অতি ক্ষুদ্র বীজও পুনর্জন্মের কারণ হয়। তবে একেবারে বাসনা শূন্য হলে মুক্তি ঘটে। পূর্বজন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। এই জন্য আমাদের চেষ্টা করা উচিত বাসনা ত্যাগ করে মায়ের চরণে নিজেকে সমর্পণ করা, কারণ এই বাসনাই আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্রে বেঁধে রাখে। মায়ের বাণী আমাদের শেখায় সত্যিকারের মুক্তি তখনই যখন চিত্ত বাসনা শূন্য হয়। বন্ধুরা, আসুন সেই মায়ের চরণে আমাদের মনের প্রার্থনা নিবেদন করি। যেমন আগুনের মধ্যে থাকে দাহ করার শক্তি, তেমনি যিনি ঠাকুর রামকৃষ্ণের মধ্যে শক্তি হিসাবে বিরাজমান, যিনি সমস্ত বিদ্যা আর জ্ঞানের মূর্ত রূপ, সেই মা সারদা দেবীর চরণে আমি প্রণাম জানাই। যদি এই বাণী আপনাদের হৃদয় স্পর্শ করে তবে শেয়ার করুন এবং আলো ছড়িয়ে দিন। মায়ের আশীর্বাদ আমাদের সকলের জীবনে শান্তি, প্রেম আর মুক্তির পথ দেখাক। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।